নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আজ দেখাবো পটলের কোপ্তাকারি। আপনারা দেখুন, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করি। পটলের কোপ্তাকারি করার জন্য প্রথমে আমি পটলের গা পরিষ্কার করে নিয়েছি, ছোলাগুলো কাট ছেড়ে নিয়েছি, ছেড়ে নিয়ে আমি গোটা গোটা রেখেছি। দেখুন দুটো দিক পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার এগুলো গ্রেট করে নেব। এই পটলের কোপ্তাকারিটা তৈরি করার জন্য এই পটল ছাড়া আমার আরও কিছু জিনিস লাগছে। আমি এখানে পেঁয়াজ ভালো করে গ্রেট করে নিয়েছি, রসুন গ্রেট করে নিয়েছি, আদা নিয়েছি গ্রেট করে, হলুদের গুঁড়ো নিয়েছি, জিরে ধনে একসঙ্গে মিক্সড করে রেখেছি, এছাড়া কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা রেখেছি, যে কটা এর মধ্যে থেকে লাগে সে অনুযায়ী আমি নেব। এছাড়া টমেটো আমি গ্রেট করে রেখেছি। প্রথমে আমি একটা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখুন এই পটলগুলো আমি গ্রেট করে নিচ্ছি। এখনকার পটলগুলো এমনি ছোট ছোট একদম কচি পটল, এর মধ্যে খুব একটা দানা নেই, যা দু তিনটে দানা পড়বে সেই দানাগুলোকে তাহলে আমি এরপরে ফেলে দেব। দেখুন এই যে ছোট ছোট কিছু দানা আছে, সামান্য করে পড়ছে, এই দানাগুলোকে আমি নিয়ে ফেলে দেব। এইভাবে পুরো পটলটাকে আমি গ্রেট করে নেব। দেখুন এই যে পটলটা গ্রেট করে নিচ্ছি, এইভাবে পুরো সব পটলগুলোকে গ্রেট করে নেব। কোপ্তাগুলো তৈরি করার জন্য প্রথমে একটা বাটির মধ্যে দেখুন পটল গ্রেট করে অল্প করে জলগুলো যে বেরিয়েছে সেই জলগুলোকে ফেলে দিয়ে এক এক করে সব জিনিস দিয়ে মেখে নেব। আমি প্রথমে এর মধ্যে পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি, এক এক করে সব দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর এখানে জিরে আর ধনে যেটা রেডি করে রেখেছিলাম আগে দেখিয়েছি, সেই জিরে আর ধনে একসঙ্গে দিয়ে দিলাম। এছাড়া আমি একটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো, এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন। এরপরে আমি একটু নুন দেবো এর মধ্যে। এরপর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সব দিয়ে প্রথমে একটু ভালোভাবে পুরোটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। পুরোটার মধ্যে মিশিয়ে দেওয়ার পরে ভালোভাবে মেখে নেব।
এরপরে বেসন দিয়ে এটা মেখে নেব। মেখে নিয়ে আমি কোপ্তাগুলোকে রেডি করব। আমি এখানে 5 চামচ মতো বেসন দিয়ে দিলাম। এরপরে সব দিয়ে কোপ্তাটা সুন্দর করে মেখে নিয়ে কোপ্তাগুলো শেপ দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে এগুলোকে ভেজে নেব। এটা নতুন করে জল দেওয়ার দরকার নেই, যেহেতু পটলটা যখন গ্রেট করেছি তখন জলটা ফেলে দিয়েছি যেটুকু জল, তাছাড়াও পটলের মধ্যে থেকে অল্প জল বেরিয়েছে, যেহেতু নুনও দিয়েছি, সেই জন্য আমি এখানে এটা এইভাবে মেখে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও গরম হয়ে গেছে। তেলের মধ্যে এক এক করে আমি কোপ্তাগুলোকে দিয়ে দিয়ে গোল গোল করে ভেজে নেব। এক এক করে প্রত্যেকটা কোপ্তাই গোল গোল করে শেপে করে আমি ভেজে নিচ্ছি। এরপরে একটা দিক উল্টে দেবো, দিয়ে দেখব একটা অংশ কতটা ভাজা হয়েছে। একটা অংশ ভাজা হয়ে গেছে, সেজন্য প্রত্যেকটাকেই উল্টে দিচ্ছি। উল্টে আবার তেলের মধ্যে দিয়ে দিলাম। এই কটা ভাজা হবে, তবে আবার তুলে অন্য কোপ্তাগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে এসেছে, সেই জন্য প্রত্যেকটা কোপ্তাকেই আমি তেল ঝরিয়ে ঝরিয়ে তেলের থেকে তুলে ফেলছি। দেখুন কি সুন্দরভাবে দুটো দিকই ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে তুলে ফেলে আবার বাদ বাকি কোপ্তাগুলোকেও একইভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। কোপ্তাগুলো সব ভেজে তুলে নিয়েছি। এইবারে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে প্রথমেই আমি পেঁয়াজ দিয়ে দেবো। প্রথমে যে পেঁয়াজটা গ্রেট করে রেখেছি দেখিয়েছি, সেই পেঁয়াজ আমি প্রথমে কড়াই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা অল্প ভাজা হবে, সেই সময় এখান থেকে রসুন দিয়ে দিলাম। আদাটা একটু পরে দেবো। পেঁয়াজ আর রসুন দুটো ভেজে নিতে নিতে তারপরে আমি এর মধ্যে আদাটা দেবো। আমি এখন প্রথমে এর মধ্যে হলুদ গুঁড়ো দেবো। প্রথমে হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দুটোই দিয়ে নিয়ে এরপরে পেঁয়াজ আর রসুনটাকে অল্প করে ভেজে নিচ্ছি। অল্প ভাজা হয়ে গেছে, সেই সময় আমি এর মধ্যে আদা দিয়ে দেবো। আদাটা আমি হাফ চামচ দিলাম। আদা দিয়ে দেওয়ার পরে জিরে ধনের গুঁড়ো একসঙ্গে যে রেডি করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। আমি এক চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম। সব দিয়ে পরে ভালোভাবে আবার অল্প করে ভেজে নিচ্ছি। অল্প ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে সেই সময় টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে দিলাম, 3টে কাঁচা লঙ্কা আমি ফেটিয়ে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন। টমেটো দেওয়ার পরে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই কষিয়ে নেওয়ার সময় এর মধ্যে আমি অল্প পরিমাণে জল দেব, একদম অল্প জল দেব। যে বাটিটাতে আমি টমেটো গ্রেট করে রেখেছিলাম সেই বাটিটা থেকে নিয়ে অল্প জল দিয়ে দিলাম। ভালোভাবে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে এটা আবার কিছুক্ষণ কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিতে নিতে খেয়াল রাখতে হবে যেন নিচের অংশটা না লেগে যায়। এইভাবে অন্তত 5-6 মিনিট ধরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিলাম। এরপর আমি ফাইনালি এর মধ্যে জল দেব। জলের পরিমাণটা আমি একটু কমই দেব। সে একই বাটি থেকে জল এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু কোপ্তার কারি সেই জন্য আমি এটা জলটা খুব বেশি দিচ্ছি না। এরপরে ফুটবে, তার আগে আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। ছোটো চামচের 1 চামচ নুন দিয়ে দিলাম। আর এটা রেডি হয়ে গেছে। সে সময় এক এক করে কোপ্তাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলোকে দিয়ে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখেছি। দিয়ে দেওয়ার পরে আবার ভালোভাবে সব কোপ্তাগুলোকে দিয়ে ফুটিয়ে নেবো। এর মধ্যে সব দিয়ে দিলাম। এক এক করে দেওয়ার পরে এগুলোকে আবার একটু সুন্দরভাবে ফুটিয়ে নেবো। কোপ্তাগুলোকে আমি ঝোলের মধ্যে এই কারিটার মধ্যে দিয়ে দিলাম।
এরপরে আমি একটা গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এই সব রান্নাগুলো একটু ঘি বা গরম মশলার গুঁড়ো দিলে খুব ভালো লাগে। প্রত্যেকটাকেই দিয়ে দিলাম। একটু ফুটে গেছে, সে সময় আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিই। আমি এটা আর ফুটিয়ে ঘন করব না, এই অবস্থায় এটা নামিয়ে পরে একটা পাত্রে ঢেলে নেব। রেডি করে একটা পাত্রে ঢেলে নেব। ঢেলে নিলাম, হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার গরম গরম পরিবেশন করব।